পার্শ্ব শিক্ষক বন্ধুরা এই মুহূর্তে খুবই চিন্তিত আছেন। বর্তমানে বেতন বৃদ্ধির একটা অনুকূল পরিবেশ তৈরি হওয়ায় পার্শ্ব শিক্ষকরা বর্তমানে কিছুটা আশার আলো দেখেছেন এবং কিছুটা উজ্জীবিত হয়েছেন। সালাম সাহেব দশ থেকে পনেরো তারিখের মধ্যে, দশ থেকে পনেরো মের মধ্যে বেতন বৃদ্ধির জিও হবে বলেছিলেন, কিন্তু পরিবেশ পরিস্থিতির জন্য সেটা হয়নি, পিছিয়ে গেছে। তিনি আজ ষোলোই মে পার্শ্ব শিক্ষকদের আবারও আশ্বস্ত করলেন। তিনি বলেন, এখনো পর্যন্ত যা খবর ঠিকঠাকই আছে, বেতন বৃদ্ধি এই মে মাসেই হবে নিশ্চিত, এই মে মাসেই জিও প্রকাশিত হবে। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের তরফে জানা গেল, বিকাশ ভবনে এবিটিএ সংগঠনের তরফে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য দাবিপত্র জমা দেওয়া হয়েছে। যদিও অনেকে মন্তব্য করেছেন যে বিগত সরকারের আমলে এই এবিটিএ সংগঠনটি পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য কোনো ভূমিকা দেখায়নি। আজকে আমরা দেখলাম সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ মেটানোর নির্দেশ দেয় রাজ্যকে। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের উপর এই মুহূর্তে একটা আর্থিক চাপ বাড়বে। যার বেতন পঞ্চাশ ছিল তার ষাটের উপরে হবে, যার আশি ছিল তার বেতন লাখের উপরে যাবে। স্বাভাবিকভাবেই সরকারের উপর চাপ অনেকটাই বাড়বে। কিন্তু এই সকল সরকারি কর্মীরা কি একবারও বলেছেন যে সরকারের ফান্ডে টাকা নেই, আমাদের এখন এই মুহূর্তে দিয়ে দিতে হবে না? তারা বলছেন যে এটা তাদের হকের পাওনা। কিন্তু পার্শ্ব শিক্ষকদের দুর্ভাগ্য, তাদের মাতব্বর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের থেকেও শক্তিশালী প্রেসিডেন্ট রমিউল শেখ মাঝে মধ্যেই বলেন সরকারের ফান্ডে টাকা নেই, তো পার্শ্ব শিক্ষকদের বেতনটা কিভাবে বাড়বে? এতদিন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হওয়ার একটাই কারণ, সেটা হলো প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখ। কারণ তিনি পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা না ভেবে বারে বারে সরকারের আর্থিক সাশ্রয়ের কথাই ভেবেছেন বেশি করে, নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য।
তবে আজ সালাম সাহেব পরিষ্কার বলেন যে সরকারের যতই আর্থিক চাপ বাড়ুক না কেন, আমরা আর শুনব না। এই মে মাসের মধ্যেই পার্শ্ব শিক্ষকদের উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি করতে হবে। তো আপনারা সালাম সাহেবের মুখ থেকেই শুনুন বেতন বৃদ্ধি নিয়ে আবার আজ তিনি কি আশ্বাস দিলেন।
খবর যা আছে সব কিছু পজিটিভই আছে। এই বিকাশ ভবনের দখল নেওয়া, যোগ্য প্রার্থীদের মাধ্যমে বিকাশ ভবন দখল হওয়া, বা আজকে এই যে ডিএ মামলায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ অবিলম্বে রাজ্য সরকারকে দিতে হবে, এই যে রায়গুলো বার হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে রাজ্য সরকার চাপে থাকবে। চাপ তো প্রতিনিয়ত একটা করে থাকবে। সরকার চালাতে গেলে চাপ কি থাকবে না এমন কোনো দিন আছে আসবে নাকি? প্রতিনিয়ত একটা না একটা ইস্যু, একটা না একটা চাপ লেগে থাকবে। তাই সরকার কত চাপে রয়েছে না রয়েছে ওসব আমরা দেখতে যাব না। আমাদের জিও চাই এবং উল্লেখযোগ্য বেতনের মাধ্যমেই জিও চাই। যেটুকু যা উন্নতি আমাদের সংগঠনের মাধ্যমে হয়েছে, আরও বাকি যেটুকু উন্নতি হবে সেটাও আমাদের মাধ্যমেই হবে। আমি পরিপূর্ণভাবে আশা রাখছি এই এই মে মাসের মধ্যে অবশ্যই করে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, আপনাদের সমস্যা মিটে যাবে পরিপূর্ণভাবে আশা করছি এই মে মাসের মধ্যে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরুন একটু, আর আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই। আপনারা শুধু হয়তো খবরের আপডেট পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। আমাকে ব্যক্তিগতভাবে অনেকেই মেসেঞ্জারে এস এম এস করছেন যে স্যার এই মাসে হবে তো, একটা ভিডিও বার্তা দিন, কাইন্ডলি একটা ভিডিও বার্তা দিন, আপনার ভিডিও বার্তা পেলে আমরা উজ্জীবিত হই, আরও কত ভালো ভালো ভাষা ব্যবহার করছেন। তাই কেবলমাত্র আপনাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিও বার্তায় আজকে আপনাদের সাথে কিছু মত বিনিময় করতে এসেছি। আপনারা আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন। বাকি সব কিছু ঠিকই আছে, কোনো সমস্যা নেই। এবার সেটা যত ত্বরান্বিত হয় তার জন্য আমরা বসে থাকবো না। আমরা উল্লেখযোগ্য উল্লেখযোগ্য জায়গায় আবার যাত্রা করব। প্রতিনিয়ত আমরা লেগে আছি, লেগে থাকব। তাতে রাজ্যের পরিস্থিতি যা হয় হোক, কিন্তু আমি পার্শ্ব শিক্ষকদের উন্নতি ছাড়া দ্বিতীয় কোনো বিষয় মাথায় রাখিনি। তাই পার্শ্ব শিক্ষকদের উন্নতিকে অবরুদ্ধ করতে চাই যারা, তাদের বিরুদ্ধে আমার গর্জে ওঠা। তারা কি আমার ব্যক্তিগত শত্রু বলুন তো? আপনাদেরকেই ভালোবেসে আপনাদের উন্নয়নের জন্যই আমি নিজেকে সর্বস্বভাবে মানে সব সময় নিয়োজিত রেখেছি, পরিশ্রম থেকে শুরু করে সমস্ত কিছু।
এমনকি এটাও বলেছি যে আপনাদের এই সদস্য সংগ্রহের মাধ্যমে যে ফান্ড ক্রিয়েট হবে তারও পরিপূর্ণ হিসেব আমি আপনাদের কাছে তুলে দেবো এবং সেটাও আমি আপনাদেরই আপনাদেরই উন্নতিকল্পে ব্যয় করব। সব কিছু একদম জলের মতো পরিষ্কার থাকবে, দিনের আলোর মতো স্পষ্ট থাকবে। তারপরেও এই ধরনের বিভিন্ন কমেন্টস যারা করে তাদের উদ্দেশ্যটা তাহলে কি? তথ্য সমেত প্রমাণ সমেত আমরা বিভীষণকে চিনিয়ে দিলাম, সেটা আমাদের দোষ? নাকি এমন কাজ করার পরেও এই ধরনের বিশেষণে বিশেষিত করলে, ভূষিত করলে সেটা অপরাধ? অনেকেই আপনারা মনে করছেন যে স্যারের ভাষা এই এই কি ধরনের ভাষা, কিন্তু এগুলো তো প্রচলিত ভাষা এবং এগুলো তাদের ভূমিকার উপরেই নির্ভর করেই তো এই বিষয়গুলো এসছে। বলুন, তারা যে ধরনের কর্মকাণ্ড করছে চোখের সামনে স্পষ্ট প্রমাণ আমরা তুলে ধরলাম এবং তার পরিপ্রেক্ষিতে অন্য একটি শিক্ষক সংগঠন তার কাছে পৌঁছে গেল, সে অন্যায় স্বীকার করলো। জানি না অন্যায় স্বীকার করার অনুতপ্ত হওয়া দুটোর মধ্যে তফাৎ আছে কি না, আমার মনে হয় তফাৎ আছে। সে অন্যায় স্বীকার হয়তো করেছে, কিন্তু অনুতপ্ত হয়েছে বলে আমি মনে করি না। যদি অনুতপ্ত হতো তাহলে তাদের দোসরগুলো, তাদের সঙ্গী সাথীগুলো এইভাবে আমার একটা বিষয় নিয়ে অন্যভাবে ব্যাখ্যা করে পুরো পার্শ্ব শিক্ষক সমাজকে বিভ্রান্ত করার পুনরায় চেষ্টা করতো না। তাই যে যা করে করুক, আপনারা বিচক্ষণতার পরিচয় দিয়ে যেমনভাবে এগিয়ে চলেছেন এগিয়ে চলুন। সবকিছু ভীষণ ভালো আছে, ভীষণ ভালো জায়গায় রয়েছে। লেটেস্ট খবর অনুযায়ী সবকিছু দারুণভাবে ঠিকঠাক আছে। এইবার ভবিষ্যৎ তো আমার হাতে নেই, বা আমি নিজে মমতা মমতা ব্যানার্জি নয়। তাই আমি আমার জায়গা থেকে আমার চেষ্টার মাধ্যমে যতটুকু উন্নয়ন আপনাদের সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব, যত উল্লেখযোগ্যভাবে সম্ভব, সেটা করতে কোনোভাবে পিছপা হব না। আমি সর্বদাই আপনাদের সাথে আছি এবং আমাদের প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রত্যেক কর্মকর্তা আপনাদের উন্নতিকল্পে লেগে আছেন। তাই আপনারা একদম দুশ্চিন্তাগ্রস্ত হবেন না এবং অন্যের কথায় বিভ্রান্ত হবেন না। আপনারা ভালো থাকুন, শুভ দিনের অপেক্ষায় দিন গুনুন। আমরা চেষ্টা করছি শুভ দিনকে কিভাবে আরও ত্বরান্বিত করা যায়। ভালো থাকুন, ধন্যবাদ।